আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে ভিডিও নিয়ে চলে আসলাম এই ভিডিওটি কিন্তু অনেকেই মনে মনে খুঁজতেছে কিন্তু পাচ্ছেন না। আজকে আমি A to Z ভাবে দেখিয়ে দিব এই ভিডিওতে কি কি করবেন এবং কি করলে আপনাদের উপকারে আসবে। আপনারা অনেকেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, অ্যান্ড্রয়েড ফোনে ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে আপনারা ছবি এবং ভিডিও সেট করতে চান কিন্তু পারেন না, অনেকটা কঠিন হয় এই কারণে। আমি আজকে খুব সহজভাবে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের নিজেদের photo এবং প্রিয়জনের photo বা ভিডিও সেট করবেন। তারপরে হচ্ছে ইনকামিং কল, আউটগোয়িং কলের ব্যাকগ্রাউন্ডে কীভাবে আপনারা ভিডিও সেট করবেন, photo সেট করবেন, আজকে কিন্তু আমি A to Z ভাবে দেখিয়ে দিব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি কেউ টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। আর যারা করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, অ্যাপসটি যখন আপনাদেরকে আমি ওপেন করে দেখিয়ে দিব এবং সেটিংসগুলো দেখাবো তখন কিন্তু অনেক ধরনের অ্যাড আসতে পারে। কিভাবে আপনারা এই অ্যাডগুলো আসা বন্ধ করবেন, আমি কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম কিভাবে আপনারা আপনাদের ফোনের অ্যাড আসা বন্ধ করবেন। ওই ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের ফোনের সব ধরনের অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। আমি ওই ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখবেন, দেখলে আপনাদের অনেকটা উপকার আসবে। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি কিভাবে আপনারা ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডের ছবি ভিডিও সেট করবেন। Let's go. বন্ধুরা, আমি নিজেই কিন্তু একটি photo সেট করছি ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে। এই যে আপনাদেরকে আমি এখন দেখাবো, দেখুন আমি নিজে আমার নিজের photo একটি সেভ করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, এখানে চাইলে আমি যে কোনো ভিডিও সেভ করতে পারবো, চাইলে আমি যে কোনো photo সেভ করতে পারবো। আপনারাও কিন্তু পারবেন খুব সহজে। এবং কেউ যদি আপনাদেরকে ফোন দেয় এবং আপনি যদি কাউকে ফোন করেন তখন কিন্তু চাইলে সেভ করতে পারবেন যে কোনো photo, চাইলে কিন্তু আপনারা ভিডিও সেভ করতে পারবেন। তাহলে দেখতে থাকুন ভিডিওটি কীভাবে আমি সেভ করব, ঠিক আপনারাও সেমভাবে সেভ করতে পারবেন। চাইলে আপনারা আলাদা আলাদাভাবে প্রতিটা নাম্বারে ছবি সেট করতে পারবেন। এবং এই ছবিগুলো সেট করার জন্য একটি অ্যাপ্লিকেশন লাগবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোত্থেকে ইনস্টল করবেন সেটি আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। এখন দেখাবো কিভাবে আপনারা এই সেটিংসগুলো করবেন, তাহলে দেখতে থাকুন। আপনারা অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনাদেরকে এখান থেকে পারমিশন দিতে বলবে, কিভাবে কোন জায়গা থেকে পারমিশন দিবেন সবগুলো আমি একটু জোটভাবে দেখিয়ে দিব। ওকে, অ্যাপসটি ওপেন করার সময় একটু লোডিং নিতে পারে, সময় নেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে কাজ করতে পারবেন। এখানে দেখুন উপরে ডান পাশে রিড অ্যান্ড অ্যাকসেপ্ট, এখানে ক্লিক করবেন। আবারও অ্যাকসেপ্ট করার জন্য বলবে উপরে ডান পাশে, এখানে আবারও ক্লিক করবেন। এরপরে নেক্সট আসবে, নেক্সটে ক্লিক করবেন। এরপর আবারও নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে মেন ইন্টারপেজে নিয়ে চলে যাবে। মেন ইন্টারপেজে আসার পরে ঠিক এরকম সবগুলো সেটিংসের অপশন চলে আসবে। এখানে dialer আছে, কল পোস্টার আছে, ইনকামিং কল আছে, সবগুলো কিন্তু অপশন দিয়ে দিয়েছে। ওকে, আপনাদেরকে আমি এখন দেখাবো dialer ব্যাকগ্রাউন্ডে কীভাবে আপনারা photo ভিডিও সেট করবেন। সরাসরি dialer কিবোর্ডের এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে ঠিক অ্যানিমেশন এরকম দেখাবে। ওকে, এখানে বিভিন্ন ধরনের সিনারি আসবে, অ্যানিমেশন আসবে, এগুলো সব কিছু কিন্তু এখানে শো করবে। আপনারা এখানে ফটো সেভ করবেন। ফটো সেভ করার জন্য নিচে ব্যাকগ্রাউন্ডের অপশন আছে, এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো পিকচার কিন্তু কোম্পানির তরফ থেকে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো পিকচার সেট করতে পারবেন। আর যদি চান আপনারা নিজেদের পার্সোনাল যে কোনো পিকচার এখান থেকে সেট করতে পারবেন। সেট করার জন্য এখানে ইমেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে। যদি অ্যালাউ চায় অ্যালাউ দিয়ে দিবেন। এরপর আপনাদের গ্যালারিটি শো করবে। আপনারা আপনাদের মন মতো করে যে কোনো একটি ফটো সেট করে নেবেন। যেমন ধরুন আমি এই ফটোটি সেট করে নিলাম। আমি আমার ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে এই ফটোটি দিব। চাইলে ছোটো বড় করতে পারবেন আপনারা। এরপরে নিচে ক্রেপ অ্যান্ড অ্যাপ্লাই এখানে ক্লিক করবেন। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার নিজের ফটো সেভ হয়ে গেছে। এরপরে ব্যাকে যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন আসলে অ্যাকুরেট কাজ করে কিনা। এই যে দেখুন খুব সুন্দরভাবে দেখাচ্ছে, আমার ফটোটি কিন্তু এখানে পুরো সেভ হয়ে গেছে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি যদি কোনো নাম্বার উঠাই আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে কিন্তু ফটো সেট হয়ে গেছে। এখন দেখাবো কিভাবে আপনারা ভিডিও সেট করবেন। আপনারা উপরে ডান পাশে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংসের অপশন আসবে, সেটিংসে ক্লিক করবেন। এরপর আবারও আপনাদেরকে মেন পেজে নিয়ে চলে যাবে। এখান থেকে আপনারা ভিডিও আবারও সেট করে নিতে পারবেন। বন্ধুরা, এই সেটিংসগুলো করার সময় কিন্তু অনেক অ্যাড আসবে এবং অ্যাড আসবে 100%। আপনারা অ্যাডগুলো বন্ধ করতে চাইলে আমার দেওয়া ভিডিওর লিঙ্ক এই ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই ভিডিওটি দেখবেন কীভাবে অ্যাড আসা বন্ধ করে। আপনারা ওই ভিডিওটি দেখলে যে কোনো ধরনের অ্যাড আসা আপনারা বন্ধ করতে পারবেন। খুব সুন্দরভাবে অ্যাড মুক্ত আপনারা এখান থেকে সেটিংসগুলো করতে পারবেন। দেখুন আবারও ডায়ালারে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পরে নিচে বাম পাশে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইমেজের পাশে ভিডিও নামে একটি লেখা, ভিডিওতে ক্লিক করবেন। ওকে, ভিডিওতে ক্লিক করার সাথে সাথে এখানে কোম্পানির তরফ থেকে দেওয়া যে ভিডিওগুলো সবগুলো ভিডিও কিন্তু এখানে শো করবে। আপনারা চাইলে এখানে ভিডিওর উপরে ক্লিক করে কিন্তু যে কোনো ভিডিও এখানে সেট করতে পারবেন। আমি এখান থেকে একটি ভিডিও সেট করে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমি এই ভিডিওটি সেট করব, এই ভিডিওটি সেট করব আপনাদেরকে দেখানোর জন্য। এরপরে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এই যে দেখুন ভিডিও সেট হয়ে গেছে। আপনারা খুব সহজভাবে যে কোনো ভিডিও এবং ফটো আপনারা সেভ করতে পারবেন ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে। ওকে বন্ধুরা, এখন দেখাবো কিভাবে আপনারা কন্ট্যাক্ট লিস্টের ব্যাকগ্রাউন্ডে আপনারা ফটো ভিডিও সেভ করবেন এবং কেউ যদি আপনাকে কল করে এবং আপনি যদি কাউকে কল করেন তখন কিন্তু ভিডিও বা ফটো শো করবে, আপনি যেটা চান সেটাই হবে। ওকে, আপনারা চলে যাবেন ব্যাকে। ব্যাকে যাওয়ার পরে এখানে দেখুন ডায়ালারের পাশে কল পোস্টার নামে একটি লেখা, কল পোস্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অপশন চলে আসবে। এখানে আপনারা চাইলে আলাদা আলাদা করে প্রত্যেকটা নাম্বারে যে কোনো ফটো সেট করতে পারবেন এবং এটাও পারেন যার নাম্বার তার ফটো সেভ করতে পারবেন এবং চাইলে তার ভিডিও সেভ করতে পারবেন। আমি একটি ফটো এবং ভিডিও সেভ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এডিটের উপরে ক্লিক করবেন।
এডিটে ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। নিচে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন বাম পাশে নিচে, এরপরে ভিডিওর অপশনগুলো চলে আসবে। ইমেজে ক্লিক করলে ইমেজের অপশনগুলো চলে আসবে। যদি ভিডিও সেট করতে চান ভিডিওতে ক্লিক করবেন। ধরেন এই ভিডিওটি সেভ করবো আমি। এরপরে এখানে ক্যান্সেল অ্যাপ্লাই আসবে, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু সেভ হয়ে গেছে। এরপর আবারও নিচে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি চান, যদি একটা নাম্বারে আপনি সেট করতে চান তাহলে এখানে টিক মার্ক দেওয়া আছে। আর যদি চান না আমি এই ভিডিওটি বা এই ফটোটি আমি অল সব নাম্বারে করতে চাই তাহলে এখানে অলে ক্লিক করে দেবেন, তাহলে সব নাম্বারে কিন্তু এই ভিডিওটি সেট হয়ে যাবে। এরপরে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এই যে দেখুন প্রত্যেকটা নাম্বারে কিন্তু হয়ে যাবে। আমি ব্যাকে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রত্যেকটা নাম্বারে কিন্তু এই ভিডিওটি সেভ হয়ে গেছে। যখন আপনারা photo সেভ করবেন তখন আবারও কল পোস্টারে যাবেন। যাওয়ার পরে এখানে দেখুন ইমেজের অপশন আসবে, এডিটে ক্লিক করবেন। এরপরে নিচে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। এরপর এখানে ইমেজে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটি ইমেজ নিয়ে নেবেন। ওকে, নেওয়ার পর এখানে আবারও অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু সেভ হয়ে যাবে। এরপরে নিচে আবারও অ্যাপ্লাই অপশন আসবে। এখানে চাইলে যদি অল সব নাম্বারে করতে চান তাহলে এখানে অল কন্ট্যাক্ট দিয়ে দিবেন। এরপর অ্যাপ্লাইতে ক্লিক করবেন, সব নাম্বারে কিন্তু সেট হয়ে যাবে। বন্ধুরা, আমি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা photo ভিডিও সেভ করবেন কন্ট্যাক্ট লিস্টের ব্যাকগ্রাউন্ডে এবং ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে। কোনো ধরনের কিন্তু অ্যাড আসে না, অ্যাড শো করা নাই। খুব সুন্দরভাবে কিন্তু আপনারা সেভ করতে পারবেন যে কোনো photo ভিডিও। আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই অ্যাপসটি কোত্থেকে ইনস্টল করবেন। আপনারা এখান থেকে বের হয়ে সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন photo dialer লিখে সার্চ করবেন। আমি সার্চ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। এখানে লিখবেন photo dialer. এই যে দেখুন photo dialer লেখার পরে অনেকগুলো অ্যাপস চলে আসছে। আমি অ্যাপসটি বড় করে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপসটির লোগোটি দেখে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে সেটিংসগুলো করবেন, তাহলে অ্যাকুরেট কাজ করবে। আমি কিন্তু আগের থেকেই ইনস্টল করে রাখছি। এরপরে আপনারা ধাপে ধাপে সেটিংসগুলো করবেন, করার পরে অ্যাকুরেটভাবে কাজ করবে। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।